থামো, কারণ CapCut A I
Guys, I don't know how to say it.
This is a total game changer.
Yeah, it is completely free.
CapCut A I Video.
CapCut A I Video Maker.
CapCut launched a free, powerful tool.
Best A I video maker.
It can change your video content creation.
CapCut A I Video.
CapCut A I Video Maker.
A I Creator.
Yes, এই ভিডিওটি হতে যাচ্ছে আপনার দেখা সেরা ভিডিওগুলোর মধ্যে একটি। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে CapCut A I video maker ব্যবহার করে খুব সহজেই একটি প্রফেশনাল ভিডিও তৈরি করা যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এটা একশো percent free. I mean it's totally free. And এই পুরো ভিডিওটি তৈরি করতে আমরা মাত্র চারটি স্টেপ ফলো করব এবং সব কিছুই করব শুধুমাত্র CapCut ব্যবহার করে। তার থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো আজকের ভিডিওতে আমি কিছু অ্যাডভান্স ফিচার্স দেখাবো যেগুলো ব্যবহার করে একটি লো লেভেল ভিডিওকেও আপনি একটি প্রফেশনাল লেভেলের ভিডিওতে কনভার্ট করতে পারেন। সুতরাং স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব my channel, কারণ আপনার সাপোর্ট আমাকে ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। অ্যান্ড আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ওকে, তো চলুন শুরু করি। Let's get started. Well, তো আমি চলে আসছি আমার ক্যাপকাটে। আপনারা গুগল ক্রোম কিংবা যে কোনো ব্রাউজার থেকে আপনার ক্যাপকাটটি আপনি ডাউনলোড করে নেবেন। আপনি যেহেতু ফ্রি ইউজ করবেন তো সেক্ষেত্রে আপনার ক্যাপকাটের মেইন ফিচার্সে কিন্তু এতগুলো ফিচার্স থাকবে না। সো আমি যেহেতু প্রিমিয়ামটা ইউজ করতেছি দ্যাটস আমার এখানে হিউজ পরিমাণে ফিচার্স আছে। তো আপনার ওখানে যেগুলো থাকবে সেটা হচ্ছে ক্রিয়েট প্রজেক্ট থাকবে, রেকর্ড স্ক্রিন থাকবে অ্যান্ড ai video maker থাকবে। তো আপনারা নর্মালি কি করবেন, এখানে ai video মেকারে ক্লিক করে দিতে হবে। ai video মেকারে ক্লিক করার পরে এরকমের একটি ইন্টারফেস শো করবে। এইখানটাতে আমি একটু আপনাদেরকে এক্সপ্লোর করে দিই। সেটা হচ্ছে এখানে যে টেমপ্লেটগুলো দেখতেছেন, আপনারা যারা টিকটকে ভিডিও তৈরি করবেন কিংবা শর্টস তৈরি করবেন তারা কিন্তু খুব সহজেই এখান থেকে টেমপ্লেট ইউজ করে আপনারা যে কোনো ধরনের শর্টস, ইউটিউব, টিকটক ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। ওয়েল, তো আমরা আজকে তো এগুলো দেখবো না, আমরা দেখবো কিভাবে একটি লং ভিডিও তৈরি করতে পারি। এই জন্য আমরা চলে যাব প্রজেক্টে। ওকে, তো আমরা চলে আসছি হচ্ছে ক্যাপকাটের মেইন স্ক্রিনে, যেখানে আমরা অ্যাকচুয়াল একটা ভিডিও তৈরি করব। তো আমরা চারটি স্টেপ এখানে ভিডিও তৈরি করব। Step one, content idea. Well, তো আইডিয়াটা মেইনলি কি? আইডিয়াটা হচ্ছে আমরা যে ভিডিওটা তৈরি করব তার একটা স্ক্রিপ্ট প্রয়োজন হবে অ্যান্ড স্ক্রিপ্ট আমরা লিখবো না, আমরা একটা আইডিয়া এখানে শেয়ার করব যার মাধ্যমে ai আমাদের জন্য একটা স্ক্রিপ্ট রেডি করে দেবো। তো ফার্স্ট আমরা এখানে কিছুই লিখবো না, আমরা এখানে স্ক্রিপ্টে ক্লিক করব। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু একটা উইন্ডো চলে আসছে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন টপিক, দেন কি পয়েন্টস। তো টপিকে আপনি যে কোনো একটা টপিক দিয়ে দিতে পারেন। আমি একটি ভংসং দিয়ে দিলাম video. Well, now key points, কি পয়েন্টসটা কি দেখেন এখানে কিন্তু ওরা বলে দিয়েছে enter your key points and links and we will turn them into a script. Like আমাদেরকে এখানে একটা কি পয়েন্ট দিতে হবে যে আমরা কি ভিডিও যাচ্ছি কোন ধরনের। ওকে, তো ওইটার উপরে বেস করে বেসিক্যালি ও আপনার জন্য একটা স্ক্রিপ্ট রেডি করে দেবে। আমি ভেরি ইজি একটা পয়েন্ট লিখছি অ্যান্ড শর্ট পয়েন্ট, যাতে আপনাদেরকে খুব ইজিলি দেখাতে পারি। আপনার মতন করে আপনি এখানে কি পয়েন্টটা দিয়ে দেবেন। লাইক আমি লিখছি এখানে অ্যাবাউট বাংলাদেশ, সো আপনি এখানে এভাবে দিয়ে দেবেন। দেন ডিউরেশন, ডিউরেশনটা আপনি এক মিনিটের, তিন মিনিটের, পাঁচ মিনিটের, দশ মিনিটের যে কোনো ডিউরেশনের আপনি করতে পারেন। আমি যেহেতু এক্সাম্পল হিসেবে দেখাবো এই জন্য আমি এখান থেকে এক মিনিটই সিলেক্ট থাকুক, তবে আপনি কিন্তু যে কোনো ডিউরেশন সিলেক্ট করতে পারেন। মিমিক রাইটিং স্টাইল, এটা হচ্ছে আপনি যখন একটা ভিডিও তৈরি করতে চাচ্ছেন তো প্রতিটা ভিডিওর কিন্তু একটা স্টাইল থাকে। লাইক আপনি যখন ইমোশনাল ভিডিও তৈরি করবেন, দেন হচ্ছে হরর ভিডিও তৈরি করবেন, it could be anything. তো প্রতিটা ভিডিওরই কিন্তু এক একটা স্টাইল থাকে। তো আপনার ভিউয়ার্সদেরকে আপনি কিভাবে হুক করতে পারেন, কিভাবে আপনি আকর্ষিত করতে পারেন, সেটা কিন্তু এখানে আপনাকে ডিসক্রাইব করে দিতে হবে। এটা আপনি না দিলেও প্রবলেম নেই, বাট এটা দেওয়াই বেটার। এটা দিলে হবে কি আপনার ভিডিওটা ওরা একটু মোর ইন্টারেস্টিং করে দিতে পারবে। তো আমি এখানে খুব সহজেই একটি স্টাইল দিয়ে দিলাম, the first ten second will be a highly engaging for the audience. Okay, তো আপনি এখান থেকে আপনার মতন দিয়ে দিবেন। দেন মোর রিকোয়ারমেন্টস, এটার দরকার নেই, এটা আমরা কিছুই করব না। নাও ক্লিক করতে হবে ক্রিয়েট। ওয়েল, তো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিপ্ট কিন্তু রেডি হচ্ছে। নাইস। এখানে দেখেন আমার যেহেতু আমি খুব শর্ট একটা আইডিয়া দিয়েছি, that's why ওরা খুব শর্ট একটা ভিডিও জেনারেট করে দিয়েছে। আমি যদি চাই যে না আমার এটা হয় না, আমার জন্য আরও প্রয়োজন, তো সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করতে পারি। ক্লিক করার পর এখানে আবার এসে ক্রিয়েটে ক্লিক করব। দেখেন এখন কিন্তু আমাদের যে স্ক্রিপ্টটা সেটা কিন্তু মোটামুটি অনেক বড়ই হয়ে গিয়েছে। অ্যান্ড আরও মজার ব্যাপার হলো এখানে আপনি ক্লিক করে আপনার যদি কোনো লেখা পছন্দ না হয়, আপনি যদি চাচ্ছেন যে এটা আমি চেঞ্জ করতে চাচ্ছি কিংবা আমি লেখা অ্যাড করতে চাচ্ছি, আপনি কিন্তু সেটা পারবেন। এটা প্রতিটা কিন্তু পারে আপনি আপনার মতন করে এডিট করে নিতে পারবেন অ্যাজ you want. Well, তো এটা শেষ। এটা হচ্ছে আমাদের স্টেপ ওয়ান। নাও আমরা স্টেপ টু দেখব। স্টেপ টু হচ্ছে সিন। তো আমরা এখান থেকে এই যে নিচে যে অপশনটা আছে সেটাতে ক্লিক করব নর্মালি। এখানে দেখতে পাচ্ছেন সিনস নামে একটা অপশন আছে, এটাতে বেশ কিছু অপশন আছে, আমরা একটু এক্সপ্লোর করি। ফার্স্ট অ্যাভাটার, অ্যাভাটারটা কি? অ্যাভাটারটা আমরা এখন দেখবই না একদম, এটা হচ্ছে আপনি সিলেক্ট করে দিতে পারেন। এই কাজটি আমরা অন্যভাবে করব। অ্যান্ড then এই পাশে দেখতে পাচ্ছেন ভয়েস ওভার। তো প্রথমেই আমরা চলে যাব এখান থেকে এই যে ভয়েস ওভার ওভার থেকে আমরা মিডিয়াতে চলে যাব। দেন জেনারেট ai মিডিয়াটাতে ক্লিক করব। ওকে, এইখান থেকে আমরা একটা ক্যারেক্টার সিলেক্ট করে দেবো। দেখেন এখানে রিয়েলিস্টিক ফিল্ম আছে, কার্টুন থ্রি ডি আছে, মুভি আছে। There is lots of type of way to make video. তো আমরা এখান থেকে আরো একটা জিনিস করতে পারবো, সেটা হচ্ছে এখান থেকে রেশিওটা কিন্তু আমরা সিলেক্ট করে দিতে পারবো। আপনি যখন ইউটিউবের জন্য ভিডিও তৈরি করবেন, you have to select sixteen into nine. I mean আপনাকে কিন্তু ইউটিউবের যে রেশিওটা সেটা সিলেক্ট করতে হবে। অ্যান্ড আপনি যখন টিকটকের জন্য কিংবা ইউটিউব শর্টসের জন্য ভিডিও তৈরি করবেন, নর্মালি আপনি জাস্ট এখান থেকে নাইন ইন্টু সিক্সটিন এটা সিলেক্ট করে দিলেই হবে। ওয়েল, তো আমরা এটাই সিলেক্ট করে দেবো যেহেতু আমরা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করব। দেন এখান থেকে আমি রিয়েলিস্টিক ফিল্ম যেটা আছে সেটা তৈরি করে দেবো। এটা quality very well, apply to all scene, অর্থাৎ এই যে সিনটা আমরা সিলেক্ট করতেছি এইটা কিন্তু আমাদের এই স্ক্রিপ্টে এখন সেট হয়ে যাবে। নাও আমাদেরকে ক্লিক করতে হবে apply to all scene, then continue. Well, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মিডিয়া জেনারেট হচ্ছে, আমাদেরকে একটু ওয়েট। ওকে, তো আমাদের ভিডিওটা রেডি হয়ে যাওয়ার পর এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ভয়েসটা অ্যাড করতে হবে। তো এখানে দেখেন এই যে অ্যাভাটারের পাশে কিন্তু একটা ভয়েস নামে অপশন আছে, সেই অপশনে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো আপনার ভয়েস আছে। এখানে আপনারা বাচ্চা, তারপরে হচ্ছে লেডি, I mean মহিলাদের, তারপর পুরুষ, যে কারো ভয়েস কিন্তু আপনি এখানে দিতে পারবেন। তো এখান থেকে আপনি শুনে শুনে কিন্তু যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। আমি যদি একটা প্লে করি,
Welcome to Creating VoiceOver.
Welcome to cre- Welcome to
Welcome to Creating Voiceovers.
So- তো এখানে কিন্তু হিউজ পরিমাণে ভয়েস আছে, আপনার যেইটা পছন্দ হয় আপনি এখান থেকে দিয়ে দিবেন। সো আমি কি করলাম, আমি এখান থেকে এই যেটা সিলেক্ট করা আছে এটা আমি সিলেক্ট করে এখান থেকে অ্যাপ্লাই করে দিব। এই যে অ্যাপ্লাই টু অল সিনস, এটাতে ক্লিক করে দিতে হবে। তো সিনে ক্লিক করে দিলাম আমি। এখন এটা দেখতে পাচ্ছেন যে আমার স্ক্রিপ্টে কিন্তু আমার ভয়েসটা কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। ওকেই, তো নাও দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে ভয়েসটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে কিন্তু এখানে ভয়েসটা অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। নাও এখন যদি আমরা একটু ভিডিওটা প্লে করি।
Did you know there's a country with more rivers than roads, where the world's largest mangrove forest is home to majestic Bengal tigers? This isn't a fantasy.
Wow, that's amazing. এখন কিন্তু আমাদের ভয়েস রেডি, ভিডিও রেডি, আমাদের স্টেপ টু ডান। নাও আমরা চলে যাব স্টেপ থ্রিতে। স্টেপ থ্রি এলিমেন্টস। ওকে, তো আমরা এখানে নর্মালি এই যে এলিমেন্টস অপশনটা আসে এটাতে আমরা ক্লিক করে দেব। তো এটাতে মেইনলি এখানে কাজটা কি, আমরা এখানে এই যে লেখাটা দেখতে পাচ্ছি এই লেখাটা কিন্তু নর্মাল দেখা যাচ্ছে। সো এটাকে একটু আমরা গ্লোরি, তারপরে হচ্ছে আর একটু প্রফেশনাল করার জন্য এখানে বেশ কিছু ক্যাপশন টেমপ্লেট আছে, যদিও এখানে খুব কম দেখাচ্ছে, বাট নর্মালি আর থেকে আরো বেশি থাকে, জানি না কেন এখন কম দেখাচ্ছে। ওয়েল, তো এখানে আপনাদের ওখানে হয়তো আরো বেশি আসতে পারে, আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন যাতে লেখাটা একটু সুন্দর হয়। সো দেখতে পাচ্ছেন আমার লেখাটা কিন্তু এখন কিন্তু একটু সুন্দর হয়ে গেছে। অ্যান্ড আপনারা যদি এখান থেকে এটা চান এটাও সিলেক্ট করে দিতে পারেন। I think so যাতে এটাই সুন্দর দেখাচ্ছে। তো আমি এখান থেকে কি করলাম, এখান থেকে খুব সহজেই আমি আমার ভিডিওর জন্য আমার ক্যাপশনটা সিলেক্ট করে দিলাম। এটাই হচ্ছে mainly step three. And finally আমরা দেখব step four. And step four দেখার পর আমরা বেস্ট একটা এডিটিং সিস্টেম দেখব যার মাধ্যমে আপনার ভিডিওটা প্রফেশনালে আমরা মুভ করাবো। Step four, music. Music exactly আমরা কি করব, আমরা তো অলরেডি ভয়েস অ্যাড করে ফেলছি। এখন এইখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে, যে ব্যাকগ্রাউন্ড থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনি দিয়ে দিলে আপনার ভিডিওটা মোর ইন্টারেস্টিং হবে। সো আমি এখান থেকে নর্মালি একটু প্লে করে দেখি কোন ব্যাকগ্রাউন্ড আমার ভালো লাগে। আমার মনে হয় এটা দেয় বেটার হবে আমার জন্য, এত খোঁজাখুঁজি দরকার নেই। তো আপনার এখান থেকে খুঁজে আপনার পছন্দ মতো সিলেক্ট করে নেবেন। দেন এখানে প্লাসে ক্লিক করতে হবে। ওকে, এখন আমাদের এটা অ্যাড হয়ে গিয়েছে এখানে। এখন যদি আমি ভিডিওটা প্লে করি,
Did you know there's a country with more rivers than roads, where the world's largest
so আপনারা শুনতে পারতেছেন যে আমাদের ভিডিওতে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। তো এই ছিল মেইনলি আমাদের চারটা স্টেপ। এখন আমরা ফাইনাল যে জিনিসটা দেখবো যে এই ভিডিওটাকে আমরা কিভাবে মোর প্রফেশনাল তৈরি করতে পারি। তো এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে এডিট মোর অপশনটা সেটাতে ক্লিক করে দিতে হবে। Wow, now as you can see আমরা কিন্তু CapCut ভিতরে চলে আসছি। এখন এখানে কিন্তু আপনার এই ভিডিওতে যা যা অ্যাড করা আছে সব কিছু আপনি এখানে ফুললি দেখতে পাচ্ছেন। লাইক আপনার যতগুলো ইমেজ এখানে দেওয়া আছে, ভিডিওটা যেমনি করা হয়েছে সবকিছু এখানে, এভরিথিং is here. ওকে, তো প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা একটা আমরা কিছু ট্রানজিশন অ্যাড করব, কারণ এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা ভিডিও থেকে অন্য একটা ভিডিওতে মুভ করতেছে খুব নর্মালি, যেটা সিনেমেটিক মনে হচ্ছে না। তো এই জন্য আমরা এখানে কি করব, এখানে আসার পর এই যে ট্রানজিশনে আসবো, আসার পর এখানে এই যে তো এই যে এখানে আসবেন, এখানে আসার পর এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর ওয়েল তো এখানে আসার পর প্রথমেই যে অপশনটা এখানে আছে আমরা সেটাই সিলেক্ট করব। এই যে কালার যেটা আছে কালারটাই সিলেক্ট করব। এইটা আমরা সিলেক্ট করে এখানে টেনে নিয়ে এসে প্রতি দুইটা ভিডিওর মাঝখানে, দুইটা ইমেজের মাঝখানে এভাবে করে আমাদেরকে ছেড়ে দিতে হবে। তো আমি একটু এটা করে নিচ্ছি। এখন আমি এখানে অনেকগুলোতে এটা অ্যাড করে নিলাম। এখন যদি আমি একটু ভিডিওটা প্লে করি তাহলে দেখবেন ভিডিওর কোয়ালিটি কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে।
Roads, where the world's largest mangrove forest is home to majestic Bengal tigers. This isn't a fantasy novel. This is Bangladesh, nestled
Wow, তো দেখতে পাচ্ছেন কিন্তু খুব সহজেই কত সুন্দর করে একটা ইমেজ থেকে অন্য একটা ইমেজে শিফট হচ্ছে। ওয়েল, তো এখন আমরা যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে ইফেক্টস। আমরা একটা ইফেক্টস এখানে অ্যাড করব, সেটার নাম হচ্ছে ফিল্ম ফ্রেম। এটা আপনারা এখানে এসে লিখলেই পাবেন। অ্যান্ড এখানে আমি যে এলিমেন্টসগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলোই ফ্রি, এখানে একটাও পেইড দেখাচ্ছি না। সো টেনশনের কিছু নাই যে ব্যবহার করতে পারবেন কিনা, হান্ড্রেড পার্সেন্ট আপনি অবশ্যই ব্যবহার করতে পারবেন। তো আমরা ইফেক্টসটা নিয়ে এটার উপরে একদম এনে ছেড়ে দিব। দেন এখান থেকে আমরা একটু ভিডিওটা ছোট করে নিই, তারপরে এটাকে টেনে একদম বড় করে দেব। এখন যদি আমি ভিডিওটা প্লে করি তাহলে দেখবেন ভিডিওটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে।
Did you know there's a country with more rivers than roads, where the world's largest mangrove forest is home to majestic Bengal tigers? This isn't a
Wow, that's that's more interesting right now. So এটা কিন্তু অলমোস্ট একটা প্রফেশনাল লুক হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে এই যে ট্রানজিশন, তারপরে ক্যাপশন, ফিল্টার্স, অ্যাডজাস্টমেন্ট এগুলো কিন্তু ইউজ করে আপনাদের ভিডিওটাকে কিন্তু আরও মোর ইন্টারেস্টিং করতে পারেন। অ্যান্ড ফাইনাল আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে সেটা কিন্তু এই যে, এটা কিন্তু আপনারা এখান থেকে টেনে সাউন্ড যদি মনে হয় যে না ব্যাকগ্রাউন্ডটা একটু বেশি শোনা যায় ভিডিওর ভয়েসের থেকে, তাহলে এটাকে একদম কমিয়ে দিবেন। আর যদি মনে করেন যে না ঠিক আছে তাহলে রেখে দেবেন, অথবা যদি মনে করেন যে না আর একটু বাড়ানো দরকার, ইনক্রিজ করা দরকার, then you can. So এখান থেকে আপনি এভাবে করে নিতে পারেন, অথবা এখানে এই যে আসার পরে এখান থেকে আপনার ভলিউমটা কম বেশি করে নিতে পারেন। And finally export. তো এক্সপোর্ট করার জন্য আমরা এখানে এক্সপোর্টে ক্লিক করব, একটা নেম দিয়ে দিতে পারি। দেন এখানে আপনার এক্সপোর্ট লোকেশন দিবেন, রেজুলেশন দিতে পারেন। আপনার যদি প্রিমিয়াম হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনি ফোর কে পর্যন্ত, এইট কে পর্যন্ত করতে পারবেন। প্রিমিয়াম না হলে আপনি এক হাজার আশি পর্যন্তই করতে পারবেন, I think so. দেন এখান থেকে আর কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই, জাস্ট এক্সপোর্টে ক্লিক করে দেবেন। That's all for now. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, অ্যান্ড আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।